ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন আজকে আমাদের বাংলাদেশ এক কঠিন সময় পার করছে। তো আমরা যে যার সামর্থ্য মতো এগিয়ে আসি। আজকে আপনি রাস্তায় বের হলে দেখবেন মানুষ কিভাবে যে যার সামর্থ্য অনুযায়ী যেভাবে এগিয়ে এসেছে, মানে সেটা সত্যি অসাধারণ। আমরা কখনো আমাদের এরকম বাংলাদেশ দেখেছি বলে মনে হয় না। প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে যেভাবে সহযোগিতা করছে, এটাই তো এরকম বাংলাদেশই তো আমরা চেয়েছিলাম, যে যার সামর্থ্য অনুযায়ী দিচ্ছে। টিএসসিতে হয়তো অনেকে জানেন গত চার দিনে সাড়ে চার কোটি টাকার মতো টাকা উঠেছে। এটা আসলে মানে অসাধারণ একটা ব্যাপার। যে যা পেরেছে, যা যার সামর্থ্য যেমন ছিল সে কিন্তু এগিয়ে এসেছে। এটাই কিন্তু আমাদের বাংলাদেশ। একটা একটা ছোটো বাবু দেখলাম তার জমানো ব্যাংকে, ছোট ব্যাংকে সে যত টাকা জমিয়েছে সেগুলো কিন্তু নিয়ে এসেছে। তো এটা আসলে একজন মানুষ কতটা মানে এটা মানে বলার ভাষা নেই ভাই। একজন মানুষ কতটা মানবিক হইলে একটা শিশু সে তার ব্যাংকে জমানো টাকাগুলো সে এই বন্যার্তদের জন্য দিয়ে দিচ্ছে। তো আমাদের আসলে ফেনীবাসীর জন্য কুমিল্লা, নোয়াখালী, মিরসরাই যে যত জায়গায় পানি উঠেছে তারা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সবাই যাতে সুস্থ থাকে, আমরা সবার জন্য দোয়া করবেন। আর যে যার সামর্থ্য অনুযায়ী অসহায়দের পাশে থাকবেন। তো আশা করি আজকে যে স্টুডেন্টগুলা বাসে হাফ বাড়ার জন্য তারা হেল্পারদের সাথে ঝগড়া করতো, কিন্তু আজকে দেখুন টিএসসিতে গিয়ে দেখুন সেই স্টুডেন্টরাই সেই স্টুডেন্টরাই আজকে কোটি কোটি টাকা তুলেছে বা হেল্প করেছে, হেল্প করার জন্য সহযোগিতা করছে। যে যেভাবে পেরেছে, যার যেমন সামর্থ্য আছে সেভাবে কিন্তু দাঁড়িয়েছে। আজকে আমি মগবাজার থেকে আসার সময় দেখলাম কয়টা মেয়ে রাস্তার মধ্যে বন্যার্তদের জন্য সহযোগিতার জন্য দাঁড়িয়েছিল ছোট একটা বক্স নিয়ে। তো যেটা আসলে অনেক ভালো লেগেছে।